ওটা কাল রাতেই কেটেছিলাম, আজকে আমি একটা শ্যুট থেকেই আসলাম, তো তারাও একটা কেক উপহার দিয়েছেন। আর হ্যাঁ, মোটামুটি চলছে সারাদিন।
আমাকে অসাধারণ দেখতে, তোর বাচ্চা মেয়ে।
ড্রেস আপটা দুর্দান্ত।
ও বলছিস, আমার বউ বলে না অবশ্য, বল।
খুব ভালো লাগছে। আমি এবং জয়দীপ খালি আমার বন্ধু বলে নয়, জয়দীপের সত্যি জয়দীপের এর আগের কাজগুলোও যারা দেখেছে তারা জানে যে সত্যি ওর মধ্যে একটা ওর নিজস্ব একটা স্টাইল আছে। আর যেটা আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে তা হচ্ছে ওর একটা সেন্স অফ হিউমার আছে, যে সেন্স অফ হিউমার ব্যক্তিগতভাবেও জয়দীপের মধ্যে আছে এবং যখন ও কোনো কাজ করে সেই কাজের মধ্যেও তার একটা রিফ্লেকশন থাকে। তো আমি সেটাকে সত্যি খুব এনজয় করি, খালি বন্ধু হিসেবে নয়, দর্শক হিসেবেও আমি খুব excited to get to see this.
নতুন বছরে নিজের মধ্যে কি কোনো কিছু নতুন আনবে এরকম কোনো প্রতিজ্ঞা নিয়েছো? নতুন বছর নতুন কিছু করার?
সে তো রোজ সকালেই তো ভাবি নতুন কিছু করতে হবে, গতকাল যা করিনি, আমার দেখা যায়।
দর্শকদের কি বলবে?
সরি, আপনাদের সবাইকে অনুরোধ করবো আপনারা দেখুন ক্লিকে, আপনার ক্লিক আপনারা SUBSCRIBE করুন, raja rani romeo দেখুন, এবং এর আগেও জয়দীপ ওখানে অন্য যে কাজগুলো করেছে অলক্ষীস ইন গোয়া বা অন্যান্য কাজগুলো, সেগুলোও দেখুন।
দর্শকদের কি বলবে?
যারা এখনও দেখেননি আমার ধারণা আপনাদের ভালো লাগবে।
দেখুক না, দেখে বলুক না চরিত্রটা কেরম, খারাপ হবে না চরিত্র, ভালো, খারাপ না, ভালো।
তো তোমার নিজের কেমন লেগেছে চরিত্রটা করছো?
দেখ আমার চরিত্রটা কার ভালো লাগলো সেটা নিয়ে আমি খুব একটা বদার নই, পুরো সিরিজটাকে ভালো লাগতে হবে, তাহলেই আমাদের আলটিমেট গোলটায় পৌঁছানো যাবে। পুরো সিরিজটা সব মিলিয়ে পারফরমেন্স খালি নয়, সবটা নিয়ে ভালো লাগতে হবে, সেটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে।
তুমি একটা ইন্টারভিউতে বলেছো জয়জিৎ দা নাকি তোমাকে খুব খাটিয়েছে। জয়জিৎ
বিভৎস খাটি, একটা নৃশংস টাইপের বাজে টাইপের লোক।
একটা একটা উদাহরণ একটু দাও, মানে কেমন ভাবে?
একটাও ধরুন সকালবেলা ছটায় কল ছিল, পরের দিন ভোর পাঁচটায় প্যাক আপ করিয়েছে, তেইশ ঘন্টা খাটিয়েছে আমাকে দিয়ে। ওর নামে কেস হওয়া উচিত।
ধরো অর্পণ আর স্বীকৃতি দুজনের সাথে কাজ করলে প্রথম, কেমন লাগলো সেটা?
ঠিক আছে, খারাপ না তো, মন্দ নয়, ভালো। অর্পণ প্রচণ্ড ডিসিপ্লিনড একটা ছেলে, খুব ভালো মিষ্টি ছেলে, স্বীকৃতও তাই। ওরা খুব কাজের প্রতি খুব ফোকাস, এটা ভালো লাগলো। মানে ওদের আমার দিক, আমার ওদের দেখে মনে হলো ওরা খুব ম্যাচিওর্ড আর কি, আমি একটুখানি ইম্যাচিওর্ড। আমার ভালো লাগলো, খারাপ না, ঠিক আছে।
দর্শকদের কি বলবে?
দেখুন সিরিজটা, দেখুন সিরিজটা দেখে কেমন হলো একটু জানান, জানলে আমাদের ভালো লাগবে। ভালো কাজ করো, অনুপ্রেরণা যোগান আপনারা।
আমি এটাই বলবো যে আমি মানে রিয়েলি এক্সাইটেড। আমি অনেস্টলি বলতে পারবো না আজকের দিনটা এতটাই ভালো লাগছে, because already একটা কাজের মধ্যে ছিলাম এবং আজকে একটা কাজ স্ক্রিনিং হচ্ছে। সো it's like blessing. সবার শুভকামনা সাথে ছিল, ঈশ্বরের আশীর্বাদ ছিল। I am feeling really good.
তো জন্মদিন উপলক্ষে আজকে সারাদিনের কি প্ল্যানিং রয়েছে?
প্ল্যানিং শুধু কাজের মধ্যেই, বিকেলবেলা মায়ের সাথে, that's it.
বন্ধু বান্ধবের সাথে কোনো ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা কিছু?
আ আজকে অ্যাকচুয়ালি হয়ে উঠছে না, তার কারণ একটু কাজের দিকটায় রয়েছি এবং বন্ধুরা সেটা জানে, তারা ক্ষমা করে দিয়েছে। দুদিন পরে এটা সেলিব্রেশন হবে।
তো ফার্স্ট উইশটা কে করলো বার্থডে উইশ?
আমা
তারপর সেকেন্ড?
তারপরে স্পেশাল ওয়ান।
আর জন্মদিনের স্পেশাল গিফটটা কি পাওয়া হলো?
এই যে কাজ উপহার পেলাম সবার থেকে, অনেক উইশ পেলাম, আর আজকে স্ক্রিনিং হচ্ছে, সবাই ভালো ভালো কথা বলছে, প্রশংসা করছে, এটাই আমার কাছে বেস্ট উপহার।
পায়েস কি খাওয়া হয়ে গেছে?
না, এখনো আসেনি, মা আসছে নিয়ে।
তো।
স্পেশাল খাওয়া দাওয়াটা কি স্টার্ট হয়েছে? মানে
আজকে সকাল থেকে এখনো ব্রেকফাস্ট হয়নি এটা, বাট আমার এই কারণেই ভালো লাগছে যে কাজের মধ্যে ছিলাম, আরেকটা কাজের মধ্যে এসেছি, এখন খিদে নেই, রাত্রে ভালো করে খাবো birthday dinner.
এ বাবা!
So yeah, I am happy.
Thank you so much.
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you.